আপনি জেনে অবাক হবেন, সন্তান প্রসবের সময় মায়ের ব্যথা ওঠে সাতান্ন ডিল পর্যন্ত। পৃথিবীতে ব্যথার ভয়াবহতা হিসাব করলে সন্তান প্রসবের সময় একজন মায়ের প্রসব বেদনা হলো সর্বোচ্চ ব্যথা। ঠিক তারপরেই ভয়াবহতার দিক থেকে যে ব্যথা সেটি হচ্ছে দাঁত ব্যথা। দাঁত ব্যথার যন্ত্রণা যে কতটুকু মারাত্মক তা যার বেলায় ঘটেছে সেই কেবল জানে। আজকে দাঁত ব্যথার কার্যকরী একটি ওষুধ সম্পর্কে আপনাদের জানাবো, আর এর নাম হলো ইটোরিক্স। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইটোরিক্স ট্যাবলেট বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইটোরিক্স ট্যাবলেট আরো তিনটি ভেরিয়েন্টে পাওয়া যায়, তার মধ্যে একটি হলো Etorix sixty milligram tablet, Etorix ninety milligram tablet এবং ইটোরিক্স একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট। আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি ইটোরিক্স নাইনটি মিলিগ্রামের একটি বক্স, আর প্রতিটি ট্যাবলেটে রয়েছে নাইনটি মিলিগ্রাম etoricoxib. তো চলুন এবার জানা যাক এই ইটোরিক্স ট্যাবলেটটি আপনি কোন কোন ব্যথা হলে খাবেন। শীতে ঠান্ডার কারণে শরীরে বিভিন্ন ধরনের ব্যথা বেড়ে থাকে। এ সময় ঠান্ডার কারণে অনেকের দাঁত ব্যথা হয়ে থাকে, অথবা দাঁতে কোনো গর্ত বা ক্যারিস হলে, দাঁতের ফিলিং খুলে গেলে, দাঁত ভেঙে গেলে বা দাঁতের শ্বাস বা প্রলেপ যে কোনো কারণে আক্রান্ত হলে, মাড়ির প্রদাহের কারণে কিংবা দাঁতের পাল্প আক্রান্ত সমস্যায় এই ইটোরিক্স ট্যাবলেট সাধারণত ডক্টররা সব থেকে বেশি লিখে থাকেন। দাঁত ব্যথার চিকিৎসা ইটোরিক্স ট্যাবলেট সত্যি ম্যাজিকের মতো কাজ করে থাকে। দাঁতের ডাক্তাররা দাঁতের সার্জারির পর ব্যথায়ও এই ইটোরিক্স ট্যাবলেটটি লিখে থাকেন। দাঁত ব্যথার চিকিৎসা ছাড়াও ইটোরিক্স ট্যাবলেটটি osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, acute gout বা শরীরের বেদনাদায়ক বা জ্বালাপোড়া চিকিৎসায় ইটোরিক্স ট্যাবলেটটি।